বাংলাদেশ ও পাকিস্তানের বিরুদ্ধে মুখ খুলবে না তৃণমূল, কারণ মুসলিম ভোট রয়েছে। ওদের কাছে দেশ আগে নয়, রাজনীতি সবার আগে। রবিবার আঠেরোই মে ইকো পার্কে প্রাতঃভ্রমণ করতে এসে এই মন্তব্য করলেন বিজেপি নেতা তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তাকে প্রশ্ন করা হয়, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলিতে ভারতের সংসদীয় দল বক্তৃতা করতে যাচ্ছে, তৃণমূল কেন নেই? এর জবাবে দিলীপ ঘোষ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের বিরুদ্ধে মুখ খুলবে না তৃণমূল, কারণ মুসলিম ভোট রয়েছে। ওদের কাছে দেশ আগে নয়, রাজনীতি সবার আগে। তাই তৃণমূল যাবে না। কি বলছেন দিলীপ ঘোষ শুনবো।
রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলিতে ভারতের সংসদীয় দল বক্তৃতা করতে যাচ্ছে, তৃণমূল কেন নেই? কি বলবেন?
তৃণমূল বাংলাদেশের বিরুদ্ধেও বলবে না, পাকিস্তানের বিরুদ্ধে বলবে না, মুসলিম ভোটের জন্য। যেহেতু পাকিস্তানের সঙ্গে লড়াই হচ্ছে, তো অ্যান্টি মুসলিম হয়ে যাবে, তাই তারা যাবে না। এদের কাছে দেশ নয়, এদেরকে আমাদের সমাজ নয়, এদেরকে রাজনীতি বড়।
তৃণমূল কংগ্রেস বাংলাদেশিদের নিয়ে এসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করে নিচ্ছে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমি আল কায়েদার সঙ্গে যুক্ত ছিল তারা ধরা পড়েছিল, আর এখানে এসে তারা মাদ্রাসায় শেল্টার নেয়, তারপর টিচার হয়ে যায়, সেই পরিচয় থাকে, আবার ইমাম হয়ে যায়। তৃণমূল তাদের ইমাম ভাতাও দেয়। বাংলাদেশিরা এখানে এসে ইমাম ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, লোন, সমস্ত সুযোগ সুবিধাই পাচ্ছে। তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে। এরাই ভোটে জেতাচ্ছে। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতার। বলছেন, বাংলাদেশিরা বাংলায় এসে মাদ্রাসার শেল্টার পেয়ে যাচ্ছে, তারপর ইমাম হয়ে ভাতা পেতে শুরু করে। বিজেপি নেতা ঠিক কি বলেছেন শুনুন।
এক তো ঠিক যে tmc বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমির সঙ্গে যুক্ত, আল কায়দার সঙ্গে যুক্ত, এরকম ধরা পড়েছিল। আর এসে মাদ্রাসাতে প্রথম শেল্টার নেয়, ওরা টিচার হয়ে যায়, সেই পরিচয় থাকে, আবার ইমাম হয়ে যায়, আবার tmc তাদের ইমাম ভাতাও দেয়। তো বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা, তারপরে এই বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার এবং লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে। এখানকার বাংলার সাধারণ মানুষ যারা, তারা বঞ্চিত হচ্ছে, তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। তো tmc বাংলাদেশিদের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে? তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের উপর অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে। ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে, যখন যুদ্ধ হচ্ছে, আমাদের ক্ষতি করছে, তার পক্ষে স্লোগান দিচ্ছে। এরা চিরদিনই দেশ বিরোধী, সময় সময় প্রকাশ পায়।
এর পিছনে অভ্যন্তরীণ রাজনীতি কি দায়ী, কি বলবেন?
নিশ্চয়ই রাজনীতি চাই। এই যে ইকো পার্কের পেছনে সব বস্তি বসে গেছে, যেখানে যেখানে সরকারি জায়গায় বস্তি তৈরি যাচ্ছে রাতারাতি। আর কারা কোত্থেকে আসছে? সবই মুসলিম, এবং তার ভোটার কার্ডও পেয়ে যাচ্ছে, এরা ভোটে যেতে যাচ্ছে, রাজনীতি আছে সব।
সর্বদল প্রতিনিধি দল নিয়ে কংগ্রেসের বক্তব্য, শশী থারুরের নাম লিস্টে ছিল না, তারপরেও থারুর কেন নেতৃত্বে? এই প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ বলেন, শশী থারুর একজন আন্তর্জাতিক ফিগার, অনেক রাষ্ট্রনেতার সঙ্গে ব্যক্তিগত পরিচয় রয়েছে শশী থারুরের। কেন্দ্রীয় সরকার কেন সেটা কাজে লাগাবে না? উদাহরণ হিসেবে রাজ্যের আইনজীবী তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা তুলে ধরেন দিলীপ ঘোষ। তিনি বলেন, বিকাশবাবু অন্য দল করলেও তিনি রাজ্যের একজন বিশিষ্ট আইনজীবী, এটা অস্বীকার করতে পারবে না কেউ। একই সঙ্গে বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ প্রসঙ্গে রাজ্য সরকারকে কটাক্ষ করেন তিনি। কি বলেছেন শুনবো।
দেশ শশী থারুর একটা ইন্টারন্যাশনাল ফিগার, সে কংগ্রেস করুক অন্য পার্টি করুক, তার একটা আলাদা গুরুত্ব আছে। তো আমাদের এখানে বিকাশ ভট্টাচার্য একদম লয়ার, সে যে পার্টি করুন তার একটা নাম আছে, কেউ অস্বীকার করতে পারবে না। তো শশী থারুরের যে বিভিন্ন দেশের সঙ্গে কানেকশন আছে, বহু নেতার সঙ্গে ওর ব্যক্তিগত সম্পর্ক আছে, পার্টি আমাদের দেশ কেন সেটা কাজে লাগাবে না এরকম একটা লোককে? তো সেই জন্য সে কংগ্রেস করে বলে কাল অন্য পার্টি করতে পারে, কিন্তু তার যে যোগ্যতা, তার যে কানেকশন, সেটা যে ইন্টারন্যাশনাল পলিটিক্স ডিপ্লোমেসি, তাতে নিশ্চয়ই আমাদের কাজ আসবে। সেই ভেবেই আমাদের সরকার আর তার তাকে নিয়েছে এবং নেওয়া উচিত, এরকম আরও লোকদের কাজে লাগানো উচিত।
চাকরিহারা শিক্ষকদের আন্দোলন চলছে বিকাশ ভবনে। ফিরহাদ হাকিম বলছেন বিকাশ ভবনের সামনে নাটক হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে নাকি সব্যসাচী দত্ত গিয়েছিলেন, এবার কি কাউন্সিলররা আইন শৃঙ্খলা রক্ষা করবে?
দেখুন, যখন মমতা ব্যানার্জি এসব করতেন, ঘেরাও ভাঙাভাঙি, তখন উনি নাটক করতেন। পশ্চিমবাংলার রাজনীতি এটা, এখানে প্রতিবাদের সিস্টেমটা এটাই। যে পার্টি কমিউনিস্ট থেকে আরম্ভ করে আজ পর্যন্ত সবাই রাস্তায় বসে আন্দোলন করে নিজের দাবি তুলে ধরে। আজ যে ভালো ভালো ছাত্ররা শিক্ষক হয়েছেন, তারা ভালো ভালো পড়াতেন স্কুলে, সেই সুযোগ না দিয়ে তাদেরকে রাস্তায় বসতে বাধ্য করা হয়েছে। তার জন্য ওনারা দায়ী নয়, ববি হাকিম এবং ওনাদের পার্টি দায়ী। তাদের চাকরি যদি চুরি না হয়ে যেত, তাদের যদি এরকম অন্ধকার ভবিষ্যৎ নিয়ে এগোতে হতো, তাহলে তাদেরকে আর বসতে হতো না। তারা আজকে স্কুলে বসে বাচ্চাদের পড়াতেন। শশী থারুর একটা ইন্টারন্যাশনাল ফিগার, সে কংগ্রেস করুক অন্য পার্টি।
বাংলাদেশ ও পাকিস্তানের বিরুদ্ধে এবারে মুখ খুললেন কে জানেন? যেটা জানা যাচ্ছে যে বলছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের বিরুদ্ধে মুখ খুলবে না তৃণমূল, কারণ মুসলিম ভোট রয়েছে ওদের কাছে, দেশ আগে নয়, রাজনীতি সবার আগে। রবিবার আঠেরোই মে ইকো পার্কের প্রাতঃভ্রমণে এসে এই মন্তব্যই করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলছেন যে তাকে প্রশ্ন করা হয়, রাষ্ট্রপুঞ্জ নিরাপত্তা পরিষদে সদস্য দেশগুলিতে ভারতের সংসদীয় দল বক্তৃতা করতে যাচ্ছে, তৃণমূল নেই কেন? এর জবাবে তিনি বলেন, বাংলাদেশ এবং পাকিস্তানের বিরুদ্ধে মুখ খুলবে না তৃণমূল, কারণ মুসলিম ভোট রয়েছে আর ওদের কাছে দেশ আগে নয়, রাজনীতি তো সবার আগে। কি বলছেন শুনবো।
যে নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলিতে ভারতের সংসদীয় দল বক্তৃতা করতে যাচ্ছে, তৃণমূল কেন নেই? কি বলবেন?
তৃণমূল বাংলাদেশের বিরুদ্ধেও বলবে না, পাকিস্তানের বিরুদ্ধে বলবে না, মুসলিম ভোটের জন্য। যেহেতু পাকিস্তানের সঙ্গে লড়াই হচ্ছে, তো অ্যান্টি মুসলিম হয়ে যাবে, তাই তারা যাবে না। এদের কাছে দেশ নয়, এদেরকে আমাদের সমাজ নয়, এদের কাছে রাজনীতি বড়।
তৃণমূল কংগ্রেস বাংলাদেশিদের নিয়ে এসে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমি আল কায়দার সঙ্গে যুক্ত ছিল তারা ধরা পড়েছিল, আর এখানে এসেই তারা মাদ্রাসায় শেল্টার নেয়। কি বলছেন শুনবো।
এক তো ঠিক যে tmc বাংলাদেশে নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এর আগেও একাধিক মাদ্রাসার শিক্ষকরা যারা সিমির সঙ্গে যুক্ত, আল কায়দার সঙ্গে যুক্ত, এরকম ধরা পড়েছিল। আর এসে মাদ্রাসাতে প্রথম শেল্টার নেয়, ওরা টিচার হয়ে যায়, সেই পরিচয় থাকে, আবার ইমাম হয়ে যায়, আবার tmc তাদের ইমাম ভাতাও দেয়। তো বাংলাদেশিরা এসে এখানে ইমাম ভাতা, তারপরে এই বিধবা ভাতা থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার এবং লোন ইত্যাদি সব সুবিধা নিয়ে নিচ্ছে। এখানকার বাংলার সাধারণ মানুষ যারা, তারা বঞ্চিত হচ্ছে, তারা আবার ওবিসি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছে, সরকারি চাকরিও পেয়ে যাবে। তো tmc বাংলাদেশিদের নিয়ে এসে কি বোঝাতে চাইছে আজকে? তাই বাংলাদেশের বিরোধিতা করতে পারছে না ওরা। যা ঘটনা হয়েছে হিন্দুদের উপর অত্যাচারে, তারা চুপ ছিল, কারণ ওখান থেকে ভোটার আসছে, ওখান থেকে নেতা আসছে। ঠিক যেমন কমিউনিস্টরা আজকে পাকিস্তানের পক্ষে কথা বলছে, যখন যুদ্ধ হচ্ছে, আমাদের ক্ষতি করছে, তার পক্ষে স্লোগান দিচ্ছে। এরা চিরদিনই দেশ বিরোধী, সময় সময় প্রকাশ পায়।
এর পিছনে অভ্যন্তরীণ রাজনীতি কি দায়ী? কি বলবেন?
নিশ্চয়ই রাজনীতি চাই। এই যে ইকো পার্কের পেছনে সব বস্তি বসে গেছে, যেখানে যেখানে সরকারি জায়গায় বস্তি তৈরি যাচ্ছে রাতারাতি। আর কারা কোত্থেকে আসছে? সবই মুসলিম, এবং তার ভোটার কার্ডও পেয়ে যাচ্ছে, এরা ভোটে যেতাচ্ছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।